অপ্রীতিকর অবস্থায় এক ছাত্রী উপরের ক্লাসের দাদা দিদিকে দেখেছে, সেই থেকেই প্রথমে গালিগালাজ, তারপর কলেজের মধ্যে মারপিট। এমনই ঘটনা সংঘটিত হয় ধর্মনগর ডিগ্রি কলেজে। ধর্মনগর ডিগ্রি কলেজে এই তুলকালাম ঘটনা সংঘটিত হয় 22শে জুলাই মঙ্গলবার। দুই গ্রুপের ছাত্রীদের মধ্যে মারামারিকে ঘিরে চাঞ্চল্য। ঘটনায় বেশ কয়েকজন অল্পবিস্তর আহত হয়েছে। এর মধ্যে আহত এক ছাত্রীকে পরবর্তীতে দমকলের কর্মীরা ঘটনাস্থলে এসে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। এই পুরো ঘটনা সম্পর্কে এক সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন কলেজের এক ছাত্রী পূজা মালাকার। 22শে জুলাই মঙ্গলবার বিকেল আনুমানিক 5টা 30 মিনিট নাগাদ একটি সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বললেন তিনি।
কলেজে কি ঘটনাটি সংঘটিত হয়েছে একটু জানতে চাইব।
তো প্রথমে আমার একটা বান্ধবী, তার নাম রিয়া নাথ, তো তাই আমার হঠাৎ করে কল করছে। কল করার পরে আমি ওই কমার্স বিল্ডিংয়ে আসলাম, কমার্স বিল্ডিং থেকে আমি দৌড়িয়া গেছি। যাওয়ার পরে এখানে যাওয়ার পরে তো তাই কইতাছিল যে একটা দাদা আর একটা দিদি মানে সামনে একটু বাজেভাবে বোয়াত আসলো, তো তাই হয়তো চাইছে, তো দাদা মানে তাই চাইওয়াত আসলো, তো দিদিটা কইতে পারতো যে বোন তুমি চাইও না, বাট দিদিটা মানে এত বাজেভাবে গালি দিছে তাই, আর তাই কিন্তু বিয়া করে এসেছে, তো তাইরে জামাই তুললা, তারপরে তাইরে এত মানে বাজেভাবে তাইরে গালি দিছে। গালি দেওয়ার পরে তো তাই খানচে টানছে, তো আমি গেছি, তো আমি জাস্ট ফ্রেন্ডলি তাই ফ্রেন্ড হিসাবে গেছি। তাই আর তখন দিদিটা একটা হয়েছে যে তুমি এবিপির এখানে আনিও না, এবিপিরে তুলিও না, তো এরকম আমার লগে রুডলি ব্যবহার করছে। তো করার পরে মানে দাদা তারা গেছে, আমি দাদা তারা কল করছি, দাদা তারা গেছে, যাওয়ার পরে দাদা তারা কইছে যে এটা নিজেরার মধ্যে সমাধান কইলাও, তো সরি কইলাও একজন একজনের, বাট দিদিটা সরি কইতে মানতাছে না। লগে দিদিটার ওই দাদা যেটা কথা হেও আসলো, দাদাটাও দিদিটারে কইছে সরি কওয়ার কথা, বাট দিদিটা সরি কইছে না। তো এখান থেকে মানে মানে দিদিটা তো সরি উরি কইছে না, তারপরে তো মাইর লাগছে, তারা আমরারে মারছে। আম্মা দিদি একজন এখন হসপিটাল লইয়া যাওয়াইছে, আর একজন এখন লইয়া যাওয়াইব, বেতালা অসুস্থ। আমরা ড্রেসু এদিকে ছিঁড়ছে কতটি, তারপরে আমরা বেতালা মারছে, তারপরে বেতালা বাজে বাজে দাদা এটাই আমরা মাইয়া আমরা গালি দিছে এত বাজে ভাবে, মানে গালি দিছে।
নাম জানো না যে মারছে?
দাদাটার নাম প্রিয়তুষ,
এই
জ্যোতি সান মেয়েটার নাম, পানিসাগর বাড়ি।
আর ছেলেটার বাসা কোন?
ছেলেটার বাসা তো আমি জানি না, রাজবাড়ি, রাজবাড়ি।
তো মারলো গেলে গা তোমরা?
হ্যাঁ, তারা আমরারে, তারা এত বাজেভাবে না, দাদাটা আমরারে মাইয়া হইয়া দাদাটা আমরারে এত বাজেভাবে গালি দিছে।
মারলো গেলে?
তো আমরা দাদাটারে গিয়া কইছি যে খেনে আমরা এরকম গালি দিছে, দাদাটা কইতাছে যে রাগের মাথায়, রাগের মাথায় এরকম কিতা গালি দিতে পারেনি। তারপরে আমরা এখানে মানে টাচ করছে, তারপরে আমরা মারছে, ওই মাইয়া দুইটা আমরা মারছে, ড্রেস ছিঁড়ছে, দিদি একটা অজ্ঞান করছে, ওখানে হসপিটাল লইয়া যাওয়া হইতাছে।
তারাই মারছে।
তোমরা কি প্রশাসনের দ্বারস্থ হয়েছো না হইবা?
হইমু আমরা।
এবং এটা কি চাইতেছো প্রশাসনের তরফ থেকে, মানে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কি চাইতেছো তোমরা?
আমরা চাই এটার একটা ভালো সমাধান।
তোমার নাম?
আমার নাম পূজা মালাকার।
আর তারা যে দুইজন, তারা কি এই কলেজেই পড়াশোনা করে?
হ্যাঁ, তারা এই কলেজেই পড়াশোনা করে।
Fourth semester.
আর তোমরা?
আর তারা বাইরে থেকে ওয়ার্নিংও দিছে, তারা বাইরের থেকে ফোন করাই আনাইছে।
বাইরে থেকে বলতে স্টুডেন্টের, মানে স্টুডেন্ট আসলো না তারা সব?
তারা স্টুডেন্ট, যারা মানে ভিতরে ছিল তারা স্টুডেন্ট, তারা ফোন করেছে বাইরের থেকে আরো।
বাইরে থেকে কতজন হইব?
কতজন? 10-12 জন।
হ্যাঁ।
এখানে আইয়া কি তোমাদের সাথে কোনো বাজে ব্যবহার করছে তারা?
হ্যাঁ, ওয়ার্নিং।
বাইরে থেকে গেছে না কলেজের ভিতরে ঢুকছিল?
এই কলেজের ভিতরে। স্যার তারা পরে এসেছিল, এই সব হওয়ার পরে স্যার তারা এসেছিল, স্যার তারা প্রোগ্রামে ছিল।
কয়টার দিকে ঘটনা?
ঘটনা তো টাইম তো
মোটামুটি
একটা।